কয়েকদিন যাবৎ আমরা নগদ অ্যাপ ব্যবহার করতে পারতেছি না এবং কোনো প্রকার লেনদেন ও করতে পারতেছি না। তবে আমরা কোড ডায়াল করে লেনদেন করতে পারতেছি। ক্যাশ আউট বা সেন্ড মানি করার পর আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, কিন্তু যার নাম্বারে টাকা সেন্ড করতেছি সে পাচ্ছে না। কিভাবে কোড ডায়াল করে নগদের লেনদেন ট্রানজ্যাকশন চেক করতে হয় আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি ভিডিও থেকে অনেক কিছু মিস করতে পারেন। চলেন দেখিয়ে দিই কিভাবে আপনারা কোড ডায়াল করে নগদের লেনদেন ট্রানজ্যাকশন চেক করবেন।
নগদ অ্যাকাউন্টের লেনদেন ট্রানজ্যাকশন চেক করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে আপনি জাস্ট একটি কোড ডায়াল করবেন star one six seven hash. So এই কোডটি উঠিয়ে আপনার যে অ্যাকাউন্টে লেনদেন ট্রানজ্যাকশন চেক করতে চাচ্ছেন সেই নাম্বার থেকে ডায়াল করে দিবেন। সো ডায়াল করার পর আপনার সামনে এরকম নগদে একটি হোম পেজ শো করবে। সো এখান থেকে আপনি জাস্ট মাই নগদ সেভেন উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। সো সেভেন উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরও একটি পেজ শো করবে। তো এখান থেকে দেখেন যে এক নাম্বার আছে ব্যালেন্স ইনকোয়ারি এবং দুই নাম্বার আছে মিনি স্টেটমেন্ট। সো এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি জাস্ট টু উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। সো টু উঠিয়ে সেন্ডে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আরও একটি পেজ শো করবে। সো এখান থেকে enter pin number, Nagad account create করার সময় আপনি যে পিন নাম্বার থেকে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন জাস্ট আপনি সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। সো পিন নাম্বারটি ওঠানোর পর আপনি সেন্ড অপশানে একটা ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে স্টেটমেন্ট লিস্ট, আপনি এখানে কোনো লেনদেন করেন নাই, তার জন্য কিন্তু কোনো লিস্ট দেখাচ্ছে না। যদি আপনি এখান থেকে লেনদেন করতেন অবশ্যই কিন্তু আপনি এখান থেকে লেনদেন লিস্টটি দেখতে পারতেন। সো এইভাবে আপনারা খুব সহজে নগদ অ্যাকাউন্টের লেনদেন ট্রানজ্যাকশনটি চেক করে নিতে পারবেন।